Hello hello. আমরা এই ভিডিওতে Shakespeare থেকে একটা বড় প্রশ্ন পড়বো। আর Shakespeare এর প্রশ্ন মানে Shakespeare থেকে একটা প্রশ্ন থাকবেই এক্সামে, ফাইনাল এক্সামে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা এবং সেটা প্রতি বছরের জন্যই সত্য। তো চলুন আমরা Shakespeare থেকে সবচেয়ে বড় প্রশ্ন, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা পড়বো এবারে। প্রথমে আমরা একটু সংক্ষেপে বাংলায় প্রশ্নটা নিয়ে কথা বলবো। যেহেতু আমরা সেম প্রশ্নটা শর্ট হিসাবেও পড়েছি, তাই আমরা এটা নিয়ে খুব বিস্তারিত কথা বলবো না। এবং তারপরে আমরা একদম লাইন বাই লাইন পড়বো, শেষে গিয়ে আমরা পুরো বিষয়টাকে আবার সামারাইজ করব, সামারি করব। প্রশ্নটা ছিল এরকম, দেখেন, Shakespeare's use of images, Shakespeare লেখক হিসেবে যে ছবি চিত্রগুলো ব্যবহার করেছে কবিতায়, কবিতায় চিত্র মানে কি? কবিতার এমন কিছু কথা যে কথাগুলোর সাথে ছবির মিল আছে, বা ওই কথাগুলো শুনলে ছবি কোনো একটা চিত্রের কথা মনে পড়ে যায়, এরকম কোন ধরনের ইমেজ উনি ব্যবহার করেছেন টু immortalize his friend, তার বন্ধুকে immortalize করার জন্য। immortalize মানে কি? অমরত্ব দান করার জন্য বা বন্ধুকে হচ্ছে প্রেজেন্ট করার জন্য উনি এরকম কি কি ইমেজ ব্যবহার করেছেন in the poem sonnet eighteen. Sonnet eighteen এই কবিতাটার নাম, অথবা অনেকে বলে Shall I Compare Thee to a Summer's Day, দুইটা অংশই হচ্ছে কবিতার নাম। অর্থাৎ Shakespeare Shakespeare কিভাবে কি করেছে, তার বন্ধুকে অমর করেছে, কোন ধরনের ইমেজারি ব্যবহার করে। ইমেজারি মানে ধরেন আমি বললাম যে কল্পনা করো একটা লাল রঙের হাতি, আমি কিন্তু মুখে বললাম, ওইটা একটা ইমেজারি, যেহেতু আমি হচ্ছে এমন একটা কথা বললাম যেটাকে ইমেজ হিসেবে প্রকাশ করা যায়। অর্থাৎ কবিতার এমন কোন লাইন যেটা আমাদের শুনলে মনে একটা ছবি চলে আসে, সেটাকে বলা হয় ইমেজ। তো এই ধরনের কোন ইমেজ Shakespeare ব্যবহার করেছেন? এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এই প্রশ্নটা অনেক সময় ঘুরিয়ে আসে, how Shakespeare immortalize his friends, his friend. সরাসরি এভাবে আমাদের আসতে পারে, how Shakespeare immortalize his friend. এবং প্রথম বর্ষের যেটা সমস্যা হয়, প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরিয়ে আসলে অনেক সময় আমরা হচ্ছে স্টুডেন্টরা বুঝতে পারি না, ঠিক আছে? তো এরকম যেন না হয়, সেম প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসুক, আমরা যেন লিখতে পারি how Shakespeare immortalize his friend.
আবার যদি ঘুরিয়ে ফিরিয়ে অন্যভাবেও আসে, আপনারা জাস্ট বোঝার চেষ্টা করবেন যে কথাটা একই কথা কিনা। তো আমরা সংক্ষেপে একটু কি করব, শুরুতে ইন্ট্রোডাকশনে লিখবো যে এই কবিতাটা এমন একটা কবিতা যেখানে বন্ধুকে তুলনা করা হয়েছে গ্রীষ্মের দিনের সাথে। গ্রীষ্মের দিনের কিছু প্রবলেমগুলোকে আমরা হচ্ছে প্রথমে বর্ণনা করব, যেমন সূর্যের অতিরিক্ত উত্তাপ, অনেক সময় ঝড়ো বাতাস, অনেক সময় সূর্যের সৌন্দর্য সহ যে কোনো জিনিসের সৌন্দর্য আস্তে আস্তে মলিন হয়ে যায়, কিন্তু তার বন্ধু মলিন হয় না, এই টাইপের। তার বন্ধুর সৌন্দর্য আজীবন থাকবে কবিতার মাধ্যমে, প্রকৃতির সাথে বর্ণনা, এইরকম এক এক করে পয়েন্ট দিয়ে দিয়ে আমরা ইমেজগুলোকে ব্যাখ্যা করব। যদি ইমেজ না এসে শুধু আসে যে কিভাবে Shakespeare তার বন্ধুকে ইমর্টাল করেছেন, একই কথা সেট সাজেশনে দেখবেন যে অর দিয়ে দিয়ে এই প্রশ্নটাকে চার ভাবে লেখা, চারটে আলাদা আলাদা স্টাইলে লেখা আছে, মূলত আনসার একটাই হবে বা একই প্রশ্নে ঘুরিয়ে ফিরিয়ে লিখছে যে আপনার বাবার নাম কি আর আপনার দাদুর ছেলের নাম কি, একই কথা, তাই তো? চলুন এবারে আমরা লাইন বাই লাইন পড়ে ফেলি যে ও বন্ধুকে কিভাবে ইমর্টালাইজ করল বা কোন কোন ইমেজ ব্যবহার করে কিভাবে ইমর্টালাইজ করেছে। In sonnet eighteen Shakespeare ask, এখানে আস্ক মানে হচ্ছে জিজ্ঞাসা করা বা উনি বলেছেন, বলাটাও বোঝায়। If he should compare his friends to a summer's day, এখানে ইফ বলতে যদি পারে কিনা, মানে Shakespeare বন্ধুকে জিজ্ঞেস করেছে যে আমি কি আমি কি তোমাকে বা আমার বন্ধুকে গ্রীষ্মের একটা দিনের সাথে তুলনা করতে পারি, কম্পেয়ার করতে পারবো? শ্যাল মানে তো আমরা জানি, তুলনা করাটাকে এখানে বোঝাচ্ছে শ্যাল বা উইল, ওই যে will I, will he, ওই রকম। হি ডিসাইডস that, ও সিদ্ধান্ত নেয় বা ও মনে করে যে his friend is even more lovely, আমার বন্ধু আরো বেশি ভালোবাসাপূর্ণ, অ্যান্ড মোর জেন্টল, এমনকি আরো বেশি কোমল। এখানে জেন্টল মানে ভদ্র না, জেন্টল মানে আরো কোমল, আরো নরম, আরো সুন্দর, এরকম বোঝাচ্ছে, ঠিক আছে? Summer can be too hot, গ্রীষ্ম মাঝে মধ্যে অতিরিক্ত গরম হতে পারে, টু উইন্ডি, অতিরিক্ত বাতাস হতে পারে, but his friend is always perfect, কিন্তু তার বন্ধুটা অনেক সবসময় পারফেক্ট। এরকম কিছু তথ্য দিয়ে ইন্ট্রোডাকশনটা আমরা লিখলাম। এবার আমরা এক এক করে ওই ইমেজগুলো ব্যাখ্যা করব, ঠিক আছে? এখানে আমরা চাইলে লিখতে পারি যে let's discuss how Shakespeare immortalize his friend, ঠিক আছে? অথবা how Shakespeare immortalize his friend is discussed below, নিচে আলোচনা করা হলো যে কিভাবে, ওগুলো না লিখে সরাসরি আমরা এভাবেও দিতে পারি। প্রথম পয়েন্টটা হচ্ছে সামারের সমস্যা। কি কি সমস্যা? আমরা যারা কবিতার সামারি দেখেছি আমরা কিন্তু জানি Shakespeare points out that summer is not always great. Shakespeare বলছে যে সামার জিনিসটা এটা সবসময় সুন্দর ভালো না। রাফ উইন্ড মানে, রাফ মানে এলোমেলো, একটু বেশি খারাপ। রাফ উইন্ড অর্থাৎ এলোমেলো বাতাস can shake the flowers in May. মে মাসের ফুলগুলোকে নষ্ট করে দিতে পারে গ্রীষ্মের বাতাস অনেক সময়। And summer doesn't last long, এমনকি সামারটা অনেক বেশি দিন ধরে টিকেও থাকে না, দুই মাস দেড় মাস পর গায়েব হয়ে যায়। আনলাইক সামার, সামারের মতো নয়, his friends beauty, আমার বন্ধুর বিউটি সামারের এরকম নয়। কেমন বন্ধুর বিউটি? এরকম নয় যে doesn't suffer from this problem, মানে আমার বন্ধুর বিউটিটা এরকম না যে এই সমস্ত সমস্যায় সাফার করবে। কোন সমস্ত সমস্যা? অতিরিক্ত বেশি গরম, রাফ, ফুল ফল নষ্ট করে দেয়, অনেকদিন টিকে থাকে না, এরকমটা নয়। তাহলে প্রথমত আমরা এক কথায় গ্রীষ্মের বেশ কিছু চিত্রকে নিয়ে তার বন্ধু যে সেই জিনিসগুলোর থেকে সেরা সেটা আমরা জানতে পারলাম। এরপর আমরা কি জানতে পারছি? The hot sun. Hot মানে গরম, সান মানে সূর্য। এখানে মূলত বোঝাচ্ছে যে অনেক সময় গ্রীষ্মের কোনো কোনো দিন একটু গরম বেশিই পড়ে, ওইটা আর আরামদায়ক থাকে না। ইংল্যান্ডে নর্মালি গ্রীষ্মকালটা আরামদায়ক হলেও সব সময় যে আরামদায়ক থাকে তা না। Shakespeare mention that sometime the sun is too hot. Shakespeare বলছে যে মাঝে মধ্যে গ্রীষ্মকাল একটু বেশি গরম থাকে। And sometimes it is hidden by clouds, এবং মাঝে মধ্যে গ্রীষ্মের এই জিনিসটা কি হয়ে যায়, ক্লাউডটা অনেক সময় হিডেন বাই ক্লাউডস, অর্থাৎ সূর্যটা মেঘের দ্বারা ডুবে যায়। মেঘে মেঘ এমন ভাবে ওটার উপর দিয়ে থাকে যে ওকে আর খুঁজে পাওয়া যায় না বা ওকে আর দেখা যায় না। হি কলস the sun, সে সূর্যকে বলছে the eye of heaven. এই একটা কোটেশন আমরা ছোট্ট করে মুখস্থ করব, কোটেশনটা আমরা একটু মার্ক করে দেই। স্বর্গের চোখ, স্বর্গ একটা আধ্যাত্মিক বা ঐশ্বরিক বিষয়, সূর্য একটা আধ্যাত্মিক বা ঐশ্বরিক, কি কালার দিলাম রে ভাই, যাই হোক আধ্যাত্মিক একটা ঐশ্বরিক বিষয়, ঠিক আছে। এই স্বর্গের চোখ বলতে উনি মূলত বুঝিয়েছেন সূর্যকে। সামারকে উনি বলেছেন যে the eye of heaven. কেন এই কথাটা বলছেন? উনি বোঝাতে চেয়েছেন যেটা অনেক powerful, to show its power, এটার ক্ষমতাটাকে দেখানোর জন্য। অর্থাৎ এর অনেক ক্ষমতা এই সেই, কিন্তু তারপরও মাঝে মধ্যে এটা অতিরিক্ত মানুষকে কষ্ট দিয়ে ফেলে গরম। But his friend's beauty is never too much or hidden away. কিন্তু আমার বন্ধুর বিউটি কখনো এরকম অতিরিক্ত ঝামেলা করে না, হিডেন অ্যাওয়ে অনেক কখনো কখনো হারিয়ে যায় না। হারানো মানে হচ্ছে ওই যে মেঘে ঢেকে যায় না, অতিরিক্ত গরম হয়ে যায় না, এই টাইপের প্রবলেম থাকে না। তাহলে আমরা ইন্ট্রোডাকশনের পরে দুইটা পয়েন্ট পড়লাম, মুখস্থ করতে হবে আমাদের অবশ্যই। পয়েন্ট না মনে রাখলে খাতায় লিখলে কিন্তু মনে থাকবে না। প্রথম পয়েন্টটা সামার্স প্রবলেম, দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে, দ্বিতীয় সমস্যাটা হচ্ছে বা পয়েন্টটা হচ্ছে কি the hot sun. আমি বলবো যে আপনারা কমেন্টে লিখে এগুলো প্র্যাকটিস করবেন বা খাতায় লিখে।
পরের পয়েন্ট, বিউটি বা সৌন্দর্যের কি কি সমস্যা সেগুলো উনি লিখেছেন, সেটার মাধ্যমে আবার বন্ধুকে প্রশংসা করেছেন। Shakespeare says that all beautiful things eventually lose their beauty. এটা খুবই সুন্দর একটা লাইন। Shakespeare বলছে যে দুনিয়ার সমস্ত সুন্দর জিনিস কি হয়, একদা বা এককালে তার সৌন্দর্যটা হারিয়ে ফেলে। সেটা যত সুন্দর যাই হোক না কেন একটা সময় তার সৌন্দর্য হারিয়ে ফেলবেই। কেন? Because of accident or ageing. অ্যাক্সিডেন্টের কারণে, দুর্ঘটনাবশত, অথবা এইজিং মানে হচ্ছে বৃদ্ধ হয়ে গেলে। যত সুন্দরী যাই থাকেন না কেন আপনি বুড়া হয়ে গেলে কি হবে? আপনার সৌন্দর্য নষ্ট হবে, আপনার সৌন্দর্য গায়েব হয়ে যাবে। এটাই স্বাভাবিক, এটাই নর্মাল। কিন্তু উনি বিশ্বাস করে, but he believes his friend's beauty will not fade away. আমার বন্ধুর সৌন্দর্য কোনোদিনও নষ্ট হবে না, এটা Shakespeare বিশ্বাস করে। এরপরের যে পয়েন্টটা, ফরএভার থ্রু পোয়েট্রি। ওর বন্ধুর বিউটিটা যে নষ্ট হবে না কেন, মূলত কবিতার মাধ্যমে বন্ধুকে অমরত্ব দান করেছে, সে কারণে ওর বন্ধুর সৌন্দর্য নষ্ট হবে না। সেই কথাটাকে আমরা এখানে কয়েকটা লাইন একটু ব্যাখ্যা করে লিখব যে the strongest image Shakespeare uses, সবচাইতে পাওয়ারফুল যে ইমেজারি, ছবি, চিত্রর কথা উনি বলেছেন, সেটা হচ্ছে ইউজেস is saying, এই যে এই যে কথাটা বলছে এটাই হচ্ছে সবচেয়ে সেরা ইমেজ, সেটা হচ্ছে is saying his friend's beauty will last forever in the poem. তার বন্ধুর সৌন্দর্য আজীবন থেকে যাবে, কখনো নষ্ট হবে না। এই যে কথাটা বলেছে এটাই হচ্ছে সবচাইতে সেরা একটা ইমেজারি। এই কথাটাকে প্রমাণ করার উদ্দেশ্যে উনি লিখেছেন, হি রাইটস মানে উনি লিখেছেন, বাট দাই এটার্নাল, দাই মানে আমরা জানি তোমার, your, but thy eternal summer shall not fade. কিন্তু তোমার যে অনন্তকালীন গ্রীষ্মকাল, অনন্তকালীন গ্রীষ্মকাল বলতে এখানে সৌন্দর্য রয়েছে, সেটা কখনো নষ্ট হবে না। ঠিক আছে, নীলকালি দিয়ে লিখবেন আপনারা, আমি হাইলাইট করে দিচ্ছি এমনিতেই দেখার জন্য, আপনারা কোটেশন করে লিখবেন এই লাইনগুলো। যে লিখতে পারেন না সে না দিলেও সমস্যা নেই। তাহলে কি বলেছেন? ফরএভার থ্রু পোয়েট্রি, আজীবন বেঁচে থাকবে কবিতার মাধ্যমে। লাইনটা আমরা মুখস্থ করে ফেলবো, ঠিক আছে। উনি বলছে যে সবচেয়ে সেরা যে ইমেজারিটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে বন্ধুকে উনি অমরত্ব দিয়েছেন। কিভাবে? তোমার এটার্নাল সামার কোনোদিনও নষ্ট হবে না। কেন নষ্ট হবে না? এমন কি আছে তার মধ্যে? As long as people read the poem, যতদিন মানুষ কবিতা পড়বে ততদিন his friend's beauty will live on, ততদিন তার সৌন্দর্যটা বেঁচে থাকবে। অর্থাৎ কবিতার এইগুলো পড়া, কবিতায় যেহেতু উনি ওনার বন্ধুর প্রশংসা করছেন, উনিও প্রশংসা করছেন, এভাবে হচ্ছে তার বন্ধুর সৌন্দর্যটা আজীবন টিকে থাকবে, কখনো নষ্ট হবে না, কখনো গায়েব হবে না। পরের প্যারা, পরের প্যারা হচ্ছে পারফেকশন বিয়ন্ড নেচার। আমরা সবসময় জানি যে ন্যাচারাল বিউটি বা প্রকৃতির যে সৌন্দর্যটা, এর থেকে সুন্দর কিছু হতে পারে না দুনিয়াতে। Shakespeare উল্টো কথা বলছেন, উনি বলছে যে প্রকৃতির সৌন্দর্যের থেকেও তার বয়ফ্রেন্ডের সৌন্দর্য বেশি। আমরা এখানে Shakespeare এর গার্লফ্রেন্ড নাম বয়ফ্রেন্ডই বলতে পারি, ঠিক আছে, এমনি বললাম, আমরা শুধু বলবো ফ্রেন্ড, ফ্রেন্ড, এখানে বিলাভেড গার্লফ্রেন্ড এগুলো কিছুই বলবো না। Shakespeare এমফাসাইজ, এমফাসাইজ মানে জোর দিয়ে বলা, emphasize that his friend's beauty surpasses natural beauty. Surpass মানে ছাড়িয়ে যাওয়া, এক্সিডস। তার বন্ধুর সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্যকে ছাড়িয়ে যায়, ছাড়িয়ে যায় মানে অনেক বড়, আরো বেশি। হি পয়েন্টস আউট, উনি এটা খুঁজে বের করেছেন যে, পয়েন্ট আউট মানে ওই যে পয়েন্ট আউট করে করে দেখানো, উনি এটা খুঁজে বের করেছেন যে the natural beauty like a summer, উনি পয়েন্ট আউট করে দেখেছেন যে সামারের মতো একটা প্রাকৃতিক সৌন্দর্য, এক সামার ডে, একটা গ্রীষ্মের সুন্দর একটা দিন, can be flawed or temporary. Flaw মানে ত্রুটিযুক্ত, ওই দিনটার মধ্যেও সমস্যা থাকতে পারে। টেম্পোরারি, টেম্পোরারি মানে অস্থায়ী, শর্ট, ট্রানজিয়েন্ট, অর্থাৎ গ্রীষ্মকালের একটা সুন্দর চমৎকার দিন, সেটাও ছোট হতে পারে, সেটাও খারাপ হতে পারে। হাউএভার, যাই হোক, his friend's beauty is perfect, কিন্তু তার বন্ধুর সৌন্দর্য হচ্ছে একদম পারফেক্ট অ্যান্ড এটার্নাল। এটার্নাল মানে অনন্তকালীন, eternal, not subject to change, এমন কোনো বিষয় না যেটা পরিবর্তন হয়ে যায়। It's not a subject that change, not subject to change, পরিবর্তন হওয়ার বিষয় নয় এটি। অ্যান্ড ইমপারফেকশনস অফ নেচার, এমনকি প্রকৃতির যে ইমপারফেকশন, ত্রুটিগুলো আছে সেটার মতো এটা নয়। This comparison elevates his friend's beauty to a higher, almost divine level. এই যে তুলনাটা, কিসের সাথে তুলনা? প্রকৃতির সৌন্দর্যের সাথে তুলনা। এই কম্প্যারিজনটা, এই কথাটা এলিভেট মানে উচ্চে তুলে ধরে, উপরে তুলে ধরে, তার বন্ধুর সৌন্দর্যটাকে আরো উপরে তুলে ধরেছে একদম স্বর্গীয় লেভেলে। ডিভাইন মানে স্বর্গীয় লেভেল। প্রকৃতির সাথে যখন তুলনা করে তখন তো মনে করেন যে সেরা না বলে আসলে কিছু করার নেই। এই লাইনটা কিন্তু মারাত্মক একটা line. The power of poetry, কবিতার কি ক্ষমতা আছে? কবিতার ক্ষমতা আছে একটা জিনিসকে কবিতার মধ্যে আজীবন বাঁচিয়ে রাখা, সেটাই আমরা এখানে দেখব। কবিতার কি ক্ষমতা। Shakespeare believes that, Shakespeare বিশ্বাস করে যে poetry has the power to make beauty last forever. কবিতার একটা ক্ষমতা আছে যেটা সৌন্দর্যকে আজীবন টিকিয়ে রাখতে পারে।
ঠিক আছে, last forever. He argues that, উনি এটা তর্ক করে বলেছেন, বা আর্গু মানে এখানে যুক্তি দেখিয়েছেন, that while natural beauty fade, যেখানে কিনা প্রাকৃতিক সৌন্দর্যও ফেড মানে মলিন হয়ে যাওয়া, হারিয়ে হারিয়ে যাওয়া, মিলিয়ে যাওয়া, যেখানে কিনা প্রাকৃতিক সৌন্দর্যটাও হারিয়ে যায়, the beauty captured in poetry will never die, কিন্তু যে সৌন্দর্য কবিতার মধ্যে ধরা হয়েছে ওইটা আর হারায় না, কারণ ওটা তো কবিতায় বন্দী। This idea shows his confidence, এই ধারণাটা তার আত্মবিশ্বাসকে দেখায়, ইন his writing, তার লেখার প্রতি, and the enduring nature of art, এবং আর্ট মানে শিল্প, লেখালেখি, গান বাজনা, কবিতা, স্কাল্পচার, সবকিছুকে আর্ট বলা হয়। এই যে আর্টগুলো, এগুলো কি এন্ডিউরিং মানে হচ্ছে টিকে থাকা, অনেক অনেক বছর ধরে সহ্য করে টিকে থাকার যে ক্ষমতা রয়েছে শিল্পের সেটা দেখিয়েছে, এবং তার নিজের প্রতি যে আত্মবিশ্বাসটা আছে সেটা দেখিয়েছে। He is certain, সে নিশ্চিতভাবে বলেছে যে, সার্টেন মানে নিশ্চিত, যে as long as people read his poem, যতদিন মানুষ এই কবিতাটা পড়বে, his friend's beauty and their friendship, তার বন্ধুত্ব, তার বন্ধুর সঙ্গে দুইটা জিনিস will be remembered, স্মরণ করা হবে, স্মরণ করা হবে, মানুষ স্মরণ করবে, অ্যান্ড সেলিব্রেটেড ফরএভার, এবং আজীবন মানুষ এটাকে উদযাপন করবে, সেলিব্রেট করবে। আপনারা ভাবতে পারেন যে আচ্ছা Shakespeare কবিতা লেখার সময় উনি বুঝলো কিভাবে যে তার এই কবিতাটা বিশ্ববিখ্যাত, ফেমাস হবে, সারা পৃথিবীর মানুষ ওর বন্ধুকে আসলেই মনে রাখবে। মূল কথা Shakespeare এটা কোনোদিনও বুঝে নাই। এই ধরনের মানে একদম মনে করেন টোকাই কবিও যখন একটা কবিতা লেখে তখন এইভাবেই লেখে যে আমার কবিতা হাজার বছর পর দুনিয়ার সবাই পড়বে। মানে প্রত্যেকটা কবি এই স্টাইলেই লেখে, এরকম করেই কবিতা লেখে। কারুর কারুরটা Shakespeare এর মতো আমাদের হাতে আসে, বিখ্যাত বাস্তবে হয়, বেশিরভাগেরটাই হয় না। কনক্লুশন, আমি বলছি কনক্লুশন এই ধরনের কোনো কথাই লিখবে না, জাস্ট একটা লাইন গ্যাপ দিয়ে এভাবে লিখে ফেলবো। এতক্ষণ যা লিখছি পুরো কথাটাকেই আমরা লিখবো, ঠিক আছে? এখানেও আমি একটা কোটেশন দিয়েছি, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন খাতায়, যাদের ব্রেন ভালো। Shakespeare এন্ডস বাই সেইং, লাস্টের লাইনটা Shakespeare বলেছেন এটা, যারা কোটেশন দিতে পারবেন না তাদের সলিউশন আমি দিয়ে দিচ্ছি। Shakespeare এই কথাটা বলে কবিতা শেষ করেছেন, so long as man can breathe, যতদিন মানুষ নিঃশ্বাস নিতে পারবে, or eyes can see, যতদিন মানুষের চোখ দেখবে, সো লং লাইভস this, ততদিন বেঁচে থাকবে এটি। এটি মানে তার কবিতা। And gives this, and this gives life, এবং এটা তোমাকে জীবিত করে রাখবে, প্রাণ দিবে, টু দি, দি মানে তোমাকে, অর্থাৎ কবিতার কথা বলছে যে মানুষ যতদিন বেঁচে থাকবে, মানব জাতি যতদিন বেঁচে থাকবে ও নিঃশ্বাস নিবে ততদিন আমার কবিতার মাধ্যমে এই বন্ধু আজীবন ততদিন বেঁচে থাকবে, প্রশংসিত হবে। যারা কোটেশনটা মুখস্থ করতে পারেন না, করতে পারলে ভালো, দু একটা লাইন কোটেশন দেওয়া ভালো। যারা করতে পারেন না তারা লিখবেন এভাবে, Shakespeare ends by saying, Shakespeare অবশেষে কিছু কথা বলেছে যে, এই যে this means that, এইটুকু দিব বাদ তখন। এর মানে হচ্ছে, মানে যেহেতু আমরা এই মূল লাইনে দিচ্ছি না, তাহলে আর মানে কি দেবো? তাহলে Shakespeare ends by saying, Shakespeare এটা বলার মাধ্যমে শেষ করেছে যে as long as people are alive, যতদিন মানুষ বেঁচে থাকবে, and they can read, এটুকু নিজের মতো করে লিখবে এবং তারা পড়তে পারবে, the poem will keep his friend's beauty alive, কবিতা তার বন্ধুর সৌন্দর্যটাকে ততদিন বাঁচিয়ে রাখবে। এটুকু নিজের মতো করে ইনডিরেক্ট ন্যারেশনে লিখতে পারবো। Shakespeare uses images of nature, Shakespeare কি করেছে? প্রকৃতির পিকচার ব্যবহার করেছে, the sun সূর্যের পিকচার, এন্ড টাইম সময়ের পিকচার ব্যবহার করেছে। পিকচার মানে image, to show that his friend's beauty and their friendship will last forever. তাদের বন্ধুত্ব, তার বন্ধুর সৌন্দর্য এটা আজীবন টিকে থাকবে, এটা বোঝানোর জন্য, দেখানোর জন্য। Because কারণ they are captured in the poem, কারণ এই জিনিসগুলা কবিতার মধ্যে আটকে আছে। যখনই একটা সৌন্দর্য, একটা সুন্দর কিছু কবিতায় লিপিবদ্ধ করে ফেলা হবে, তখন সেটা অমর হয়ে গেল, ওটা আর কোনোদিন নষ্ট হবে না, হারাবে না। পুরো প্রশ্নটাকে আমরা সামারি করে ফেলবো এবং এখন আপনারা অবশ্যই আবারও পয়েন্টস গুলোকে আমি বলবো যে রিকোয়েস্ট করবো মুখস্থ করে ফেলবেন, না হলে কিন্তু এক্সামের সময় পরে ভুলে যাবেন। পয়েন্টগুলোকে খাতায় লিখে লিখে বারবার মুখস্থ করবেন। তো চলুন আমরা সংক্ষেপে আরেকবার দেখি কিভাবে Shakespeare তার বন্ধুকে immortalize করেছেন বা কোন ধরনের ইমেজারি ব্যবহার করেছেন। ইন্ট্রোডাকশনে লিখেছি Shakespeare গ্রীষ্মকালের বিভিন্ন জিনিসের সাথে তুলনা করে করে তার বন্ধুকে প্রশংসা করেছেন, তার বন্ধুর সৌন্দর্যটাকে আরো শ্রেষ্ঠ হিসেবে প্রমাণ করেছেন এবং উনি বিশ্বাস করেন যে তার বন্ধু হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ, তার বন্ধুর সৌন্দর্যের থেকে সেরা কিছু নাই। ঠিক আছে, আমার মাঝে মধ্যে গরম একটু বেশি বাতাস টাতাস থাকলেও তার বন্ধুর মধ্যে এরকম কোনো সমস্যা নেই। সামারের সমস্যা, সামারের সমস্যার মধ্যে উনি বলছে সামার সবসময় যে সুন্দর হবে তা না, মে মাসের সময় এত জোরে বাতাস আসে মাঝে মধ্যে ফুল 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 ফল নষ্ট হয়ে যায়, ঠিক আছে, কিন্তু আমার বন্ধুর মধ্যে এই ধরনের কোনো ত্রুটি নাই। আবার গ্রীষ্মের সূর্য অনেক সময় বেশি তাপ দেয়, সূর্যকে উনি I of heaven বলেছেন, এটা কোটেশন, লিখতে চাইলে আমরা নীল কালিতে লিখতে পারি, ঠিক আছে। I of heaven, এই ধরনের ছোট কোটেশন গুলো বলবো যে এগুলো আর মিস করবেন না, যেহেতু ছোট। I of heaven বলেছেন কেন? টু শো it's পাওয়ার, এটার ক্ষমতা বোঝানোর জন্য যে সূর্যও অনেক শক্তিশালী, কিন্তু এই শক্তি টক্তি দিয়ে কাজ হয় না, এই শক্তির থেকেও বেশি পাওয়ারফুল, বেশি সুন্দর হচ্ছে তার বন্ধু। এত শক্তিশালী সূর্য মেঘ তো ঢেকে ফেলে দেয়, মানে দুইটাকে মানুষের সাথে তুলনা করেছে। সূর্য তুই এত শক্তিশালী, তোর সৌন্দর্যকে তো সামান্য মেঘ এসে ঢেকে দিতে পারে, কিন্তু আমার বন্ধুর সৌন্দর্যকে পৃথিবীর কেউ ঢাকতে পারে না, এরকম দেখানোর চেষ্টা করছে। বিউটি ফেডস বলছে যে কোনো সুন্দর জিনিস আস্তে আস্তে গায়েব হয়ে যায়, হারিয়ে যায়, কিন্তু আমার বন্ধুর সৌন্দর্য কখনো গায়েব হয় না, হারায় না। আমার বন্ধু হচ্ছে একটা বস লেভেলের জিনিস, ঠিক আছে।
তারপর সে বৃদ্ধ হয় না, অমুক তমুক। তারপর কবিতা যেহেতু লিখেছি, কবিতার মাধ্যমে, কবিতার লাইনের মাধ্যমে কি হবে, আজীবন এই জিনিসটা টিকে থাকবে। এখানেও একটা কোটেশন দিয়েছি যে তোর eternal by thy eternal summer shall not fade. আপনারা এটাকেও আবার দুই টুকরো করেও কোটেশন দিতে পারেন, দাই ইটার্নাল সামার। যেমন আমরা বলতে পারি যে he says that his friend's eternal summer. Eternal summer যেহেতু বইয়ের কথা, ওইটা আমরা নীল লাইনে নীল কালি দিয়ে লিখতে পারো যে তার বন্ধুর এটার্নাল সামার কখনো নষ্ট হবে না, এরকমটা উনি বলেছেন। As long as the poem, people read the poem, যতদিন মানুষ বেঁচে থাকবে মানুষ কবিতা পড়বে। পারফেকশন বিয়ন্ড নেচারের এখানে যে প্রকৃতির বিভিন্ন জিনিসকে উনি বলেছেন যে প্রকৃতির মধ্যে খুব ত্রুটি থাকতে পারে, খুঁত থাকতে পারে, আমার বন্ধুর সৌন্দর্যের মধ্যে কোনো ত্রুটি নাই, খুঁত নাই। কবিতার ক্ষমতা, কবিতার ক্ষমতাটাকে উনি এখানে দেখিয়েছেন যে কবিতার ক্ষমতার মাধ্যমেই আমার বন্ধুকে আমি অমরত্ব দান করলাম। আমার কবিতা যতদিন বেঁচে থাকবে মানুষ এটাকে পড়বে, আমার বন্ধু এবং বন্ধুর সৌন্দর্যকে ততদিন তারা মনে রাখবে। কনক্লুশনে গিয়ে সেম জিনিসগুলো আমরা আবার লিখবো এবং একটা কোটেশন দেওয়া আছে, চাইলে এটাকে আমরা উল্লেখ করতে পারি। ঠিক আছে, তো আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই। আপনারা ভিডিওসগুলো একাধিকবার দেখার চেষ্টা করবেন এবং কোথাও না বুঝলে কমেন্ট করবেন বা আমাদের পেইড কোর্সে থাকলে আমাকেই হচ্ছে ইনবক্স করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।